এখানকার সবচেয়ে বড় আকর্ষণ বিখ্যাত পেঙ্গুইন প্যারেড আর আন্ডারগ্রাউন্ড ভিউ প্রায় একশো অস্ট্রেলিয়ান ডলার। বিশেষ করে যদি আপনি প্রকৃতি, সমুদ্র আর ওয়াইল্ড লাইফ ভালোবাসেন, তাহলে এই জায়গাটা আপনার ভীষণ ভালো লাগবে। সবচেয়ে ভালো সময় হলো সেপ্টেম্বর থেকে মার্চ। রাস্তায় বেরিয়ে আমরা একটু ঘুরে নিলাম Melbourne ক্রিকেট গ্রাউন্ড, সুন্দর কোস্ট লাইন, বিখ্যাত পেঙ্গুইন প্যারেড। এখানে ট্যুরিস্টদের জন্য সবকিছু খুব সুন্দরভাবে ম্যানেজ করা আছে। Melbourne থেকে ফিলিপ আইল্যান্ডের দূরত্ব প্রায় একশো চল্লিশ কিলোমিটার আর গাড়িতে দু ঘন্টার মতো সময় লাগে। এই মুহূর্তটা ক্যামেরা নয়, চোখেই উপভোগ করুন। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যের খুব সুন্দর শহর Melbourne এ। সকালে হালকা ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম আজকের সবচেয়ে এক্সাইটিং প্ল্যান, Philip Island. রাস্তায় বেরিয়ে আমরা একটু ঘুরে নিলাম Melbourne ক্রিকেট গ্রাউন্ড আর কয়েকটা সুন্দর মুহূর্ত ক্যামেরায় ধরে রাখলাম। তারপর নিজেই গাড়ি চালিয়ে রওনা দিলাম ফিলিপ আইল্যান্ডের দিকে। আপনি যদি Melbourne এ আসেন, তাহলে সত্যি বলছি, এই জায়গাটা মিস করবেন না। বিশেষ করে যদি আপনি প্রকৃতি, সমুদ্র আর ওয়াইল্ড লাইফ ভালোবাসেন, তাহলে এই জায়গাটা আপনার ভীষণ ভালো লাগবে। Melbourne থেকে ফিলিপ আইল্যান্ডের দূরত্ব প্রায় একশো চল্লিশ কিলোমিটার আর গাড়িতে দু ঘন্টার মতো সময় লাগে। আপনি চাইলে নিজের গাড়িতে আসতে পারেন, ডে ট্যুর নিতে পারেন বা পাবলিক ট্রান্সপোর্টও আছে। কিন্তু পার্সোনালি বললে গাড়ি থাকলে সবচেয়ে সুবিধা, কারণ স্পটগুলো একটু দূরে। ফিলিপ আইল্যান্ড সবচেয়ে ফেমাস তার সুন্দর কোস্ট লাইনের জন্য। The Nobbies R Cape Woolamai, এই দুটো জায়গা থেকে সমুদ্রের ভিউ এক কথায় দারুণ। ক্লিফের ধারে দাঁড়িয়ে নিচে বিশাল সমুদ্র দেখলে মনে হয় ওয়াও। ফটোগ্রাফি আর ড্রোন শটের জন্য এই জায়গা একদম আইডিয়াল।
মা, মা, ম্যাকডোনাল্ডে খেতে চলো না। মা, মা, ম্যাকডোনাল্ডে খেতে চলো না। মা, ম্যাকডোনাল্ডে, মা, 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 চলো না ম্যাকডোনাল্ডে।
এখানে ট্যুরিস্টদের জন্য সবকিছু খুব সুন্দরভাবে ম্যানেজ করা আছে। ওয়াকিং ট্র্যাক, ভিউ ডেক, সব জায়গাতেই সেফটি আছে, তাই ফ্যামিলি নিয়ে ঘোরাও একদম আরামদায়ক। আবহাওয়ার কথা বললে ফিলিপ আইল্যান্ড একটু আনপ্রেডিক্টেবল। একই দিনে রোদ, হাওয়া, ঠান্ডা বাতাস সবই পেয়ে যেতে পারেন, তাই হালকা জ্যাকেট অথবা উইন্ডচিটার সঙ্গে রাখাই ভালো। সবচেয়ে ভালো সময় হলো সেপ্টেম্বর থেকে মার্চ। এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটাই ফিলিপ আইল্যান্ডকে মেইনল্যান্ডের সাথে যুক্ত করেছে।
five hundred meters, continue straight onto Phillip Island Road, B four twenty.
এখানকার সবচেয়ে বড় আকর্ষণ বিখ্যাত পেঙ্গুইন প্যারেড। প্রতিদিন সন্ধ্যায় ছোট ছোট পেঙ্গুইন সমুদ্র থেকে উঠে এসে নিজেদের ঘরে ফেরে। সূর্যাস্তের সময় জায়গাটা এত সুন্দর হয়ে যায় যে সত্যিই শান্ত লাগে। দর্শকদের জন্য সমুদ্রের ধারে বসার জায়গা আছে, সেখান থেকেই আপনি পেঙ্গুইন প্যারেড দেখতে পারবেন। টিকিট মোটামুটি তিন ধরনের হয়। সাধারণ টিকিট প্রায় চল্লিশ অস্ট্রেলিয়ান ডলার, পেঙ্গুইন প্লাস প্রায় নব্বই অস্ট্রেলিয়ান ডলার আর আন্ডারগ্রাউন্ড ভিউ প্রায় একশো অস্ট্রেলিয়ান ডলার। টিকিট আপনি ফিলিপ আইল্যান্ড nature পার্কের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই নিতে পারেন। ছবি বা ভিডিও তোলা এখানে পুরোপুরি নিষেধ। আমি না জেনে ভিডিও করতে গিয়েছিলাম, সিকিউরিটি তখনই বন্ধ করতে বলেছিল। তাই এই মুহূর্তটা ক্যামেরা নয়, চোখেই উপভোগ করুন।
ওটা ট্রেন না ট্রাম এটা?
এরপর আমরা আবার ফিরে চললাম Melbourne এর দিকে। সব মিলিয়ে বললে অস্ট্রেলিয়ার ট্রিপে ফিলিপ আইল্যান্ড অবশ্যই রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।